ওয়ান পুশে পুশ করলাম, আমার এখন ঘুরছে মানে ফরওয়ার্ড ইন্ডিকেটর। আর 10 সেকেন্ড পর আমার কাউন্ট করবে, ডেল্টাতে ঘুরবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম, আমি গাইবান্ধা থেকে এসেছি। মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে ভর্তি হয়েছি। আজকে আপনাদের দেখাবো স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড। আমি প্রথমে দুইটা ওয়ান পুশ সুইচ এবং ওয়ান পুশ সুইচ নিয়েছি এবং চারটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং চারটা অক্সিলারি এবং টাইমার আর চারটা ইন্ডিকেটর আর হচ্ছে নিয়েছি একটা মোটর। এখন আমি আপনাদের চালিয়ে দেখাবো। প্রথমে আমার ফরওয়ার্ডে ঘোরার জন্য আমি ওয়ান পুশে লাইন দিলাম, প্রথমে লাইন দিলাম, ওয়ান পুশে পুশ করলাম, আমার এখন ঘুরছে মানে ফরওয়ার্ডে ঘুরতেছে ইন্ডিকেটর। আর 10 সেকেন্ড পর আমার কাউন্ট করবে, ডেল্টাতে ঘুরবে। আমার ইন্ডিকেটর জ্বলছে, এখন ডেল্টাতে ঘুরতেছে। এখন আমি যদি রিভার্সে ঘোরাতে চাই, রিভার্সে ঘোরাতে চাইলে আমার প্রথমে আমার অফ বাটনে পুশ করতে হবে। এখন আমি রিভার্সে ঘোরাবো, রিভার্সে ঘোরালে এখন আমি ওয়ান বাটনে পুশ করলাম, এখন রিভার্সে ঘুরতেছে, ইন্ডিকেটরও আমার জ্বলছে, এখন স্টারে ঘুরতেছে। আর 10 সেকেন্ড পর আমার ডেল্টাতে ঘুরবে, ইন্ডিকেটর আমার জ্বলবে। হ্যাঁ বন্ধুরা দেখেন, এখন ইন্ডিকেটর জ্বলছে, এখন ডেল্টাতে ঘুরছে, এখন উল্টা রিভার্সে ঘুরতেছে। এটাই হলো আমার মানে মূল সার্কিট আর কি, স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড।